চলে আসলাম কানসাট বাজারে। আমের বাংলাদেশের মানে সবচেয়ে বড় আমের আড়ত, আড়ত বাজার যেটাই বলেন, চাঁপাইনবাবগঞ্জের কানসাট। মোটামুটি এখন বাংলাদেশের অনেক ঢাকার মানে বিভিন্ন প্রান্তে আম এখান থেকেই যায়। এটা হচ্ছিল যে কানসাট বাজার। আমরা এই যে জুয়েল, এই যে বাইশ কিলো, আমরা এই যে ডান দিকে ঢুকুম আর কি, রহনপুরের রাস্তা, রহনপুর। আমের বাজারগুলো কোথায়? আমের বাজারগুলো কোথায় বসে আমের? ও ভাইয়ার একটা ফোন দেওয়া দরকার না? এই যে ডান দিকে ঢুকমু, হ্যাঁ ডানে ঢুকমু। হ্যাঁ এই ভাই আমি কিচ্ছু বুঝতেছি না, আমি কোনো জিনিসই চিনতেছি না এখন। হ্যাঁ আম কই পাওয়া যাবে? আমের বাজার, আমের বাজার সামনে, চল সামনে যাই। ভাইয়ার পরে ফোন দিতেস। আয় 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 সামনে। এই যে বিভিন্ন দূর দূরান্ত থেকে, আমি তো সকালে ঘুরে আসছি ইয়া থেকে, কি জানি বলে, সকালে ঘুরে আসছি হইলো আমের বিভিন্ন বাগান থেকে ঘুরে আসছি, যেমন শিবগঞ্জের ভিতরে জমিনপুর, ওই সাইডে অনেক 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 বাগান, বড় বড় বাগান। তো এখন আসছি হইলো আমের বাজারে, এটা কানসাট বাজার। এই ঝুড়ি ভরা আম, ঝুড়ি ভরা আম, শুধু আম। দাঁড়ান আমি একটা গাড়িটা সাইড করি, গাড়িটা সাইড করে তারপরে দেখাই। এইখান থেকে যত দূর চোখ যায় আম, শুধু আম। এই গাড়িটা এখানে রাখি, এখান থেকে রাখি, এই যে এনে তো রাখছি, সব ভালো তো। আমরা বামে যাবো এখন, এখন এখন আর কি বামে। হ্যাঁ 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 যাই, এবার একটু দেখাই আপনাদেরকে আমের কি কি আম, আমের কি অবস্থা।
বিভিন্ন জাতের আম আছে, কিন্তু সমস্যাটা হলো যে এবার আমের দাম নাকি অনেক বেশি, ভালোই বেশি। এটা হাইটা হাইটা ঘুরতে হবে অনেক। এগুলো কার আপনার
গেলে রূপালি।
আম্রপালি?
হুম, বোম্বাই।
এটা কি হিমসা? হিমসাগর নাই?
না, আর হইলে হাঁড়ি ভাঙা।
রূপালি কত করে
রূপালি আপনার তিন হাজার টাকা মন।
মন? মন কয় কেজি?
পঞ্চাশ।
পঞ্চাশ
কত করে?
মন, পঞ্চাশ। বিড়ি হইতেছে দেখতো একটু।
হুম, হচ্ছে।
পঞ্চাশ কেজিতে মন, তিন হাজার টাকা। রূপালি,
রূপালি তিন হাজার।
আম্রপালি,
ওটা কালো, এটা প্যাকেট আছে।
নেন, ভালো ভালো আম আছে, নেন।
এটা রূপালি। আর ওটা কি?
ওটা গুটি।
গুটি গুটি,
খাইতে মিষ্টি হবে, খাইতে মিষ্টি হবে।
কাটিমন দিলে যান।
ওটা কি আম?
কাটিমন,
ওটা কাটিমন, আর হাঁড়ি ভাঙা।
কাটিমন,
দেখি।
ওটা হাঁড়ি ভাঙা ওটা।
হাড়ি ভাঙা।
কাঁচাই খাওয়া যায় একে আপনার।
ওটা কি হাড়ি ভাঙা?
হ্যাঁ,
হাড়ি ভাঙা, আচ্ছা হাড়ি ভাঙা। এটা কি? এটা কি?
এটা কাটিমন।
কাটিমন কি এটা? পাকা?
কাঁচা।
এগুলো সব কাঁচা না?
হুম।
হুম, ওগুলা কাঁচা বুঝছো।
কি করস? ওই যে ফার্স্ট সিকিউরিটি আছে, যাবি? এই যে, এই যে ফার্স্ট সিকিউরিটি। ওস্তাদ আবার টাকা তুলবো, ওস্তাদের টাকা শেষ হয়ে গেছে। এ বন্ধ। দেখি তো এবার আম। এ ভাই এগুলো কি আম? কি
হিমসাগর।
হিমসাগর?
হ্যাঁ, এটা এই চারটে আপনার পাঁচটা খিসছে, আর এটি ন্যাংহার।
ওইগুলো খিরসা পাতার কি? আচ্ছা বুঝলাম। এই কত করে মন?
এটা আপনার পাঁচ হাজার টাকা মূল,
পাঁচ হাজার টাকা মন।
পঞ্চাশ কেজি পাবেন। যেটা নেবেন, কয় মন নেবেন?
টাটকা আম পাড়া, টাটকা পাকাও আছে এক আধ পিস, যদি খান টেস্ট করা যায়।
এখনো কাঁচা না?
এগুলা কাঁচা সব পাকা এক আধ পিস আছে হয়তো। আম
পাকবে কয়দিন পরে?
পাকতে আপনার তিন দিন সময় লাগবে।
বুঝছি।
একশো তো সব পাকবে না, একে একে পাকবে, খাইবে।
পাকার পদ্ধতি তো মেলা রকম আছে, মনে করলে রাইতে কালকে খাওয়া যাবে, পাকিয়ে নেওয়া যাবে।
ওইটা দিতে হবে না, ওইটা দিতে
আর এমনি স্বাভাবিক হলে তিন দিন লাগবে।
গরমে পাকবে, গরমে পাকবে।
হুম হুম
গরমে পেকে যাবে, তিন দিনের আগে পেকে যাবে। কট্টি নিবে না আম, কট্টি নিবে কম রাখবো কিছু দিচ্ছে, কম রাখ।
আমি নো কত? তিন হাজার দিব?
ফোন লাগা যেগুলো লাগবে না।
কয় মন মতন নেবে না আপনারা? এটা আপনার রূপালি, রূপালি আম রূপালি।
পাঁচ হাজার টাকা মন। কি অবস্থা, নিবি?
আপনি নিচ্ছেন?
না আমি নিতাম না,
জুয়েল ভাই নিচ্ছে?
না
তাইলে আমি
ওই নগা যাম, ওই জুয়েল করতেছে নগা যাই, নগা গিয়া ওই আমরুপালি দেখি।
ওই নগা ইয়া আপাহারে আম্রপালি পাবেন
হ্যাঁ ওই আমরুপালি দেখলে জুয়েলের আমরুপালি খাইব।
না? আম্রপালি এখন ভালোই, হিমসাগরে আপনার লাস্ট সিজন, তো হিমসাগর ভালো না হওয়ার চান্স আছে।
হ্যাঁ
আমি খাইছিলাম, মজা না?
খাইছি, মজা আছে, কিন্তু মানে দাম বেশি, আবার সাইজও বিশাল বিশাল সাইজ।
সাইজ বিশাল।
হ একটা তিনটাতে মনে করে এক কেজি হয়ে যাব। ও না রে বেটা, দশ কেজি মন কিনন লাগবো, মন মন হচ্ছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এইভাবে চলতেছে।
কত
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ রাজশাহী কি পানির
আমরুপালি এখানে পাঁচ হাজার, বড়টা আমরুপালি এখানে পাঁচ হাজার।
হ্যাঁ আমরুপালি মানে পাঁচ হাজার, এখানে পাঁচ হাজার।
এখানে এখানে ও ওইটা তো যদি তিন হাজার না,
আচ্ছা
এখানে পাঁচ।
এখানে পাঁচ হাজার। এখানে আমি বললাম কি
আচ্ছা যান, ওইটা থাক, আমার খাওয়ার মতো নেই।
ঠিক আছে, ওকে।
তো ইয়া তাহলে এখন যাবেন কি ইয়াতে
আমরা এখন কুড়ে ঘরে যাবো, কুড়ে ঘর, কুড়ে ঘরে।
করে করে আগে কি গোডাঙ্গা যাবেন না কালকে সকালে গোডাঙ্গা যাবেন?
হ্যাঁ আগে গুগুড়া যাবো, গুগুড়া গিয়ে বিকালে বিকালে সময় কাটাম। হ্যাঁ
কয় কিলো কয় কিলো আনতে গোডাঙ্গা?
পাঠাই দিই।
এখান থেকে ষাট কিলো।
তাহলে সময় লাগবে।
হুম
ঠিক আছে, ওকে, কালকে রাইতে ফোন দিন।
ঠিক আছে, ওকে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। এটা কি আম?
আর এটা হলো বাড়ি ফোর,
এইটা কি সুন্দর আম, এটি কি আম? এটি
বাড়ি বাড়ি ফোর।
বাড়ি
দেন না একটা।
আর এটা হলো রূপারি, দেখেন আমটা দেখেন,
চাইবে কি খুবই মিষ্টি আম আপনার এটা, খুবই মিষ্টি। ওটাও বাড়ি ফোর।
এটা কি কি আম নাম বলেন?
এটা বারি ফোর।
এটা রূপালি না? রূপালি তো আরো বড় হয়।
এটা দেশিটা এক
ও
খায় দেখবেন নাকি একটা?
না থাক,
টেস্ট করে দেখেন।
এই যে বড়টি,
এই যে রূপালি, কাঁচা রূপালি। এটা হলো কাঁচা, এটা হলো পাকা।
এটি পাকবো না?
পাকবে এটা কাঁচা, তিন দিনের মধ্যে পাকা যাবে বাবু।
এটাই তো বুঝছি।
এটা হলো পাকা।
হুম,
কোনটা নেবেন বলেন? এটা একশো বিশ, বাড়ি ফোর।
এটা বাড়ি ফোর স্যার।
দেখি এক পাঠানো তো।
কিসে নিবি না? না চল একটু ঘুরে গিয়া হইতেছে দেখতো।
হ্যাঁ হ্যাঁ, দশ ষোলো আঠারো হয়তো
ওরে আম, ওরে আম, খালি আম। কি এর বাগান বুগানতে ঘোড়ার ডিম দোকান থেকে কিনে পাঠা দেওয়া যায়? হ্যাঁ না রে, কি এর বাগান বুগান থেকে, বাগান থেকে সরবরাহকৃত, একই কথা।
একই কথা। বাগানের ওটি কই গেছে, সব তো এখানেই আইছে।
ধর তোর ধর তোর কোনো বাগানের পরিচিত কিছু নাই, তুই এ না কিনবি, মানুষের পাঠা দিবি।
হ্যাঁ,
খিলগাঁও দশ কেজি,
বাগানটা আবার বাড়াইতে ট্রান্সপোর্ট কস্ট আছে না,
হ্যাঁ ট্রান্সফার কষ্ট আছে না? মনে কর যে ইয়ার থেকে খিলগাঁও, হ্যাঁ বাগানের রেট বেশি, আবার এখানে রেট কম।
বাগানের রেট বেশি, এখানে রেট কম। আবার এখানে রেট কম, বাগানের রেট বেশি।
খিলগাঁও বিশ কেজি, উত্তরা পঞ্চাশ কেজি, যা। ওরে আম, এই যে এ এ এ গোডাউনে যাই। হ্যাঁ স্ত্রী, হ্যাঁ
এখানে যে যে জায়গায় পাঠানো
হ্যাঁ আম্রপালি, আম্রপালি ছোট, এটি ছোট আম্রপালি পাওয়া যাইব ভালো হইলো ইয়াতে সাপাহারে।
সাপার
নওগাঁটা, নওগাঁটা মেইন ইস্যু ইয়া আম্রপালির জন্য। নওগাঁর সাপাহারও সব আছে, সাপাহারও সব আছে, কিন্তু সাপাহারের মেইন হচ্ছে যে হলো আম্রপালি।
সাপার আমি লই আমি গাড়িতে বাইন্দা লয়ে যাবো।
মায়ের বাপ,
হ্যাঁ দশ কেজি তো বাধা যাইবই মনে হয়।
দশ পনেরো কেজি বিশ কেজি বিভিন্ন জাতের নিলাম আমি, এক জাতের সব নিবো কিনলে আমি। ওই নিয়ে শুধু কি আমরুপালি?
না ওখানে তো এডিও পাবি, এডিও পাবি, কিন্তু ওখানে বিখ্যাত ছিল আমরুপালিটা।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে বিভিন্ন জাতের দশ দশ কেজি দশ কেজি করে তিন জাত চার জাত নিতে পারলে তো হয়। কি বলিস?
হ্যাঁ হ্যাঁ
আমি তো পঞ্চাশ কেজি টার্গেট নিছি।
আচ্ছা আমার একটা ছবি তুলে দে না, একটা ছবি তুলে দে দিয়া, একটা ছবি তুলে দে। এই যে তুই হেনতে তুলে দে, আমটাম লয়ে ছবি তুলে দে। এটা এটা বুঝোস না তুই, এটা থাম্বেলে লাগবো তো। হ্যাঁ আমটাম যেটা আহে এন দিল এন দিল এডি আছে তো না আহে,
ভ্যান গাড়ি আর ভ্যান গাড়ি আম দেখা যায়।
সব ভ্যান গাড়ি চাপা দেবো খারা। ওই যে বড় বড় আমডি আসলে এটার উপর গিয়ে হুইয়া পড়তাম, তারপর একটা ছবি তুলতে।
তোর ভাইয়ের তো তুই দেখা করলি।
ও ভাইয়া, ভাইয়া আপনি কোথায়? ভাইয়ের সাথে দেখা করে যাই একটু। আচ্ছা ওকে ঠিক আছে, এই ছিল আমাদের আজকে আজকের এই বছরের কানসাট আমের বাজার। ইনশাল্লাহ আমরা নেক্সট ইয়ারে আবার আসবো, আম নিয়ে যাব ভরপুর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া মে ইয়াদ রাখনা।